আসসালামু আলাইকুম। হে বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি দেখাবো আজকে আমার ঢাকার শহরের জীবন, আমি কিভাবে মোমো ডেলিভারি দিয়ে থাকি। আমি আজকে রওনা দিলাম মোমো নিয়ে ডেলিভারি দেওয়ার জন্য। এই জন্য যাচ্ছি মিরপুরে, সোজা মিরপুর কাজীপাড়ায়। কাজীপাড়া আসলাম। কাজীপাড়ায় এসে আমি দেখি আমার ভাগিনা, যিনি বড় ভাগিনা, সে কাজীপাড়া দোকান পরিচালনা করে। সেখানে এসে দেখি অলরেডি ও উপস্থিত। আমি মোমোটা গাড়িটা পার্কিং করে আমার যে মোমো আছে সে মোমোটা আমি দিলাম ভাগিনাকে। এসে দেখি না ভালোই আছে। হ্যাঁ, আমি বক্সটা ধরিয়ে দিলাম ভাইগনাকে। এরপরে ভাইগনার কাছ থেকে হিসাব নিলাম যে গতকালকে কী হিসাব ছিল, সেই হিসাবটা আমাকে দাও। ও আমাকে কড়াই গন্ডায় হিসাবটা বুঝিয়ে দিল। দেওয়ার পরে আসার পথে এখানে আপনার আগারগাঁও যে মেট্রো স্টেশনটা আছে, সেই স্টেশনের এখানে এক ভাই সচেতনমূলক যে গাড়ির হর্ন অযথা না বাজায় সেই জন্য কিছু কথাবার্তা বলতেছেন। এর ফাঁকে চলে আসলাম। সেই পাশ কাটিয়ে আমি সোজা চলে গেলাম বিজয় সরণি রোডে। বিজয় সরণিদের রোড দিয়ে আমি যাচ্ছি এখন আপনার বাসাবোর উদ্দেশ্যে। বাসাবোর উদ্দেশ্যে যাওয়ার পথে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন যে সিগন্যালে দাঁড়িয়ে আছি আমি, সেই সিগন্যালটা হচ্ছে বিজয় সরণি সিগন্যাল। এরপরে চলে আসলাম সোজা মগবাজারে। আসলে ভিডিওটা অনেক লম্বা হবে, তো সেজন্য আমি স্কিপ করে করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ এত লম্বা ভিডিও এখনকার যুগে কেউ দেখে না। শর্ট ভিডিও চায় সবাই, শর্ট ভিডিও দেখতে চায়। আমি যেতে যেতে এইটা হচ্ছে গিয়া আপনার ফ্লাইওভার। এই ফ্লাইওভারটা হচ্ছে খিলগাঁও ফ্লাইওভার। এই মসজিদটার মিনারটা আমি দেখানোর চেষ্টা করছিলাম, ছোট্ট একটু দেখানোর চেষ্টা করছি, তাও দেখতে পেরেছেন কিনা আমি জানি না। তারপরে এখান থেকে এই যে এই ফ্লাইওভারটা দেখছেন, ফ্লাইওভারটা খুব ভালোই লাগে। একটা রাউন্ড স্কোয়ার শেপ দেওয়া আছে। এই রাউন্ডটা ঘুরতে অনেক ভালো লাগে। যখন মোটর বাইক চালাই রাস্তাঘাটে, তখন এই জায়গাটা খুব ভালো লাগে দেখতে এবং এখানে চলতেও খুব আরামদায়ক। এই রাস্তাটায় খুব একটা জ্যাম বেশিটা থাকে না, অন্য অন্য জায়গায় অনেক জ্যাম থাকে, ট্রাফিক সিগন্যাল থাকে বা অটো রিক্সা তো আছেই। ঢাকা শহরের এটা চিরচেনা ট্রাফিক সিগন্যালের যে বিঘ্ন ঘটায় অটো রিক্সা, সেই রিক্সার জন্য তো গাড়ি চালানো যায় না। এবার চলে আসলাম বাসাবো, আমার যে দোকানটা আছে সেইখানে মোমো দিলাম এবং তার কাছ থেকে হিসাবটা আমি বুঝে নিলাম। গতকালকে যা সেল হয়েছে সেই সেলের টাকা পয়সা হিসাব নিকাশ বুঝে আমি বিল্লাল ভাইকে বললাম যে ভাই ঠিক আছে দোকান চালান, আমি চললাম। এরপরে রওনা দিলাম আমি সেই একই পথে খিলগাঁও যে ফ্লাইওভারটা, সেখান থেকে এখানে আসলাম রাজারবাগ। রাজারবাগে এখানে লম্বা একটা সিগন্যাল, অনেক বড় একটা ট্রাফিক জ্যাম ছিল। হ্যাঁ, ওখানে দেওয়ার পরে আমি সব দোকান সবগুলো তো দেখাইতে পারি নাই, ভিতরে প্রিয় খাবার। এটা আসলাম সিদ্ধেশ্বরী গণেশ মামার চায়ের দোকানে। এখানে আইসল্যান্ড নামের একটা দোকান আছে, সেখানে আমি মোমো সেল দিয়ে থাকি। এই দোকানটায় মোমো দিলাম। এরপরে সামনে একটা আছে সিপি 5 স্টার, এখান থেকে এখানেও আমি মোমো সেল দেই। এখানেও মোমো নিয়ে গেলাম। তবে এখানে তেমন একটা নেয় না, কম নেয়, তবে নিলেও রেগুলার নেয়, নিলেও ভালো। ছোট্ট দোকান এবং পরিপাটি করা খুব সুন্দর একটা মোমোর দোকান। এই দোকানটা ভাতিজা, একটা ভাতিজা আছে, ও আমাকে অনেকক্ষণ ডিস্টার্ব করছে, প্রায় 2-3 মিনিট ধরে আমাকে ওয়েট করাইছে। হয়তো ওনার মাহাজন নাই। এরপরে আমি আসলাম চলে আপনার বেলি রোডে। বেলি রোডে যে বেলি রোডটা আছে, রোডটা ক্রস করা অনেক কঠিন। এই আইসল্যান্ড থেকে আমি টাকা সংগ্রহ করার পরে চলে গেলাম, যাচ্ছি। এরপরে যাব হচ্ছে গিয়া বেলি রোডে। বেলি রোডের কথাটা আমি আগে বলে ফেলেছি। হ্যাঁ, বেলি রোডে গাড়িটা ওই পারে নেওয়ার কোনো সুযোগ নাই, এই জন্য আমি গাড়িটা এই পারে রেখে হাতে করে একটা বক্সে করে মোমোটা নিয়ে গেলাম বেলি রোডের দোকানে। বেলি রোডের দোকানের নাম হচ্ছে জাফরান জুস। এখানেও মোমো পাওয়া যায়, চাইলে আপনারা এখানেও আসতে পারেন। মোমো জাফরান জুস অনেক পুরনো দোকান। পাশেই আছে কফি লাইম। কফি লাইম যে দোকানটা, দোকান কফি লাইমটাও অনেক ভালো চলে। এই জুস শপটা হচ্ছে গিয়া জাফরান জুস। এখানে মোমো থেকে শুরু করে সব কিছুই এখানে পাওয়া যায়। আপনারা চাইলে এখানে মোমো খেতে পারেন। এরপরে এখান থেকে আমি টাকা সংগ্রহ করলাম, যে বিলটা আসে সেই বিলটা নিয়ে এখান থেকে আমি রওনা দিলাম, ব্যাক করলাম। ও আমাকে একটু দাঁড় করে রাখছে টাকার জন্য, বললো যে ভাই একটু ওয়েট করো। ওর হাতে কাস্টমার ছিল, যার কারণে আমি ওর কাছ থেকে টাকা সংগ্রহ করে এরপরে চলে গেলাম। যাইতে যাইতে আমি আপনাদের সাথে আরও শেয়ার করি যে সারাদিন ঢাকার জীবন অনেক কঠিন, যতটা সহজ দেখায় মনে হয় না যে এত সহজ না।